মনে থাকে না। দেখেন এই যে পড়াটা পায়ের আওয়াজ পাওয়া যায়, এরকম সঠিক উত্তর বা এরকম পড়া মনে রাখার টেকনিকে পড়াশোনা করবেন। যারা জবের জন্য পরীক্ষা দিবেন, গভর্নমেন্ট জব বা অন্যান্য যারা পরীক্ষা দিবেন, যে কোনো পড়া হোক, একাডেমিক পরীক্ষা হোক, যদি এই টেকনিক ধরে ধরে রাখতে পারেন, এই পড়া একবার যদি পড়েন টেকনিকে সারা জীবনের জন্য ভুলবেন না। আমি দেখেন একটা টেকনিক এই এটার মধ্যে এই অপশন এই সঠিক উত্তরের মধ্যে একটা টেকনিক দিব, যে টেকনিকটা আপনি যদি একবার আয়ত্ত করতে পারেন, আমি আমার নিজের মতো টেকনিক তৈরি করবেন। দেখেন এখানে প্রশ্ন আছে যে পায়ের আওয়াজ পাওয়া যায় কার লেখা? এখানে চারটে অপশান আছে, আব্দুল মান্নান সৈয়দ, সৈয়দ শামসুল হক, নুরুল মোমেন, সেলিনা হোসেন। আমি যে টেকনিকটা দিব মানে এক সারা জীবন মনে, মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবো। এইভাবে দেখেন আমি এটা এইরকমভাবে একটা টেকনিক বানাইছি, এই যে পায়ের আওয়াজ পাওয়া যায়। আমার এক চাচা আর কি, তো অন্ধ মানুষ, তো আমি একবার বাড়িতে গেছিলাম, তো বাড়িতে যাওয়ার পরে তো আমি ঠুকঠুক করে হাঁটতেছি, তো হাঁটার পরে উনি আমার কেড়ে, তারপরে আমি একটু শব্দ করলাম, শব্দ আমার শব্দ শুনেই বোঝা গেছে যে আমি আমি কি আলামিন, কে রে আলামিন রে। তো ওনার নাম আছিল কি শামসুল হক। দেখেন তাইলে আমি কোন কিভাবে মাথাটা খাটাইলাম, এখানে পায়ের আওয়াজ পাওয়া যায়, তার মানে ওই যে আমার যে চাচা নাম আছিল শামসুল হক, উনি আমার পায়ের শব্দ শুনেই বলছে যে আমি আলামিন। তার মানে কি, এই যে পায়ের আওয়াজ পাওয়া যায় লেখছে কে? সৈয়দ শামসুল হক, ওই যে অন্ধ।